অল্প সরিষার তেলে ঘরোয়া মশলা তেহেরি রেসিপি। এটা কিন্তু ব্যাচেলার বাইরেও বানাতে পারবেন। রান্নাটা এত সহজ, রেগুলার মশলা দিয়ে এই রেসিপিটা বানাতে পারবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন তেহেরি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেল আমি একটু বেশি দিয়েছি। আমি এখানে এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি সামান্য করে ব্রাউন করে নিচ্ছি। দেখেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, এলাচি, দারুচিনি, গোলমরিচ, লবঙ্গ, জায়ত্রী সবগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এখানে আমি আদা এবং রসুন পেস্ট দুটোটা একসঙ্গে দুই টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে একটু ভেজে নিয়েছি যেন আদা রসুনের র ফ্লেভারটা চলে যায়। এখন আমি চিকেন দিয়ে দিচ্ছি। এখানে চিকেন আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, কারণ এটা তেহেরি হবে তার জন্য চিকেন স্লাইসটা আমি ছোট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় করে রাখতে পারেন। চিকেনটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি এখানে আট দশটা কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিয়েছি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এখানে আমি ওয়ান টি স্পুনের মতো জিরার গুঁড়া, ওয়ান টি স্পুনের মতো ধনিয়ার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। চিকেনটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন আমি ওপর থেকে এক গ্লাস লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গরুর দুধের পরিবর্তে পাউডার মিল্কও দিয়ে দিতে পারেন। এখন দেওয়ার পরে ভালো করে নেড়ে ছেড়ে একটু আমি রান্না করে নিচ্ছি। আমি দুই থেকে তিন মিনিট রান্না করে নিয়েছি। এখন আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি আলু আগে থেকে কেটে রেখেছিলাম, সেই আলুগুলা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালো করে নেড়ে ছেড়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে ডেকে একটু আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি। দেখেন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আবার নেড়ে চেড়ে চাউলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিনি গুঁড়া চাউল আগে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে সেগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এই মাংসের সঙ্গে আমি চাউলটা কিন্তু কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি। এখন আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি। আমি এখানে যতটুকু চাউল দিয়েছি তার দ্বিগুণ কিন্তু পানি দিয়ে দিয়েছি। এখন দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। সেই ক্ষেত্রে চাউলটা যদি নতুন চাউল হয় তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন, তারপরে তেহেরিটা একটু ঝরঝরা হবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আশা করছি আজকের এই তেহেরি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি এখানে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে আমি সমান করে দুইটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট দমে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখেন তেহেরিটা কত ঝরঝরা হয়েছে। এই চিকেন তেহেরিটা খেতে কিন্তু অনেক Tasty. এই তেহেরিটা রান্না করার জন্য তেমন কোনো মশলার প্রয়োজন নেই, অল্প মশলায় কিন্তু এই তেহেরিটা রান্না করে নিতে পারেন। এই তেহেরিটা কিন্তু খেতে অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। তেহেরি রান্নাটা খুবই অল্প সময়ে এবং খুবই অল্প মশলায় কিন্তু তৈরি করে নিতে পারেন। আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা যদি এই চিকেন তেহেরিটা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না এই চিকেন তেহেরিটা খেতে কতটা Tasty. আজকের এই চিকেন তেহেরি রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক দিয়ে দেবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন।